আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুসল্লিয়ান নিজাম, আমরা সর্বপ্রথম সে মহান আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাদেরকে আজকের এই জুমার সালাতে মাহে রমজানের সিয়াম পালনরত অবস্থায় আসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই আমাদের মুনিবের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সোনার মদিনায় শায়িত সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনি পথহারা মানুষগুলোকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন। সম্মানিত হাজিরিন, মাহে রমজানের তিন ভাগের দুই ভাগ শেষ হয়ে যাচ্ছে। আজকে বিশ রোজা চলছে, আর দশটি রোজা হয়তো আমরা পাব। তো মাহে রমজানের দুটি অংশ চলে গেল আমাদের মাঝ থেকে, একটি রহমত আর একটি মাগফিরাত। মাগফিরাত হচ্ছে ক্ষমা, রহমত হচ্ছে দয়া। প্রথম অধ্যায়টি ছিল দয়া বা অনুগ্রহের, আর দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে মাগফিরাত বা ক্ষমার। সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন, সব সময়ই ক্ষমা করেন, কিন্তু স্পেশালি আবার এই সময়ে ক্ষমার দোয়ার আরও বেশি খুলে দেন, আরও বেশি ক্ষমা করেন এই সময়ে। বান্দা আল্লাহ তাআলার কাছে চাইবে, আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করবেন। বান্দা চাইলে আল্লাহ দেবেন, বান্দা না চাইলে আল্লাহ দিবেন, এমন কথা তো নাই।
তওবা করলে আল্লাহ খুশি হন, তওবা না করলে আল্লাহ নারাজ হন। বান্দা ভুল করেছে, বান্দাকে আবার শুধরে নেবার জন্য আল্লাহ সুযোগ করে দিয়েছেন তওবার মধ্য দিয়ে। যখনই বান্দা তওবার হাতকে সম্প্রসারিত করে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে তার দয়া এবং ক্ষমা তার উপরে বর্ষণ করেন। সুবহানাল্লাহ। মানুষ অনেক সময় মানুষকে মাফ করতে পারে না, কিন্তু রাব্বুল আলামিন এমন এক সত্তা যিনি তার ক্ষমার দোয়ার সব সময় উম্মতের তার বান্দার জন্য খুলে রেখেছেন। এজন্য তিনি বলে দিয়েছেন, আমার রহমত থেকে নিরাশ হইও না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহই মাফ করবেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, জামিআ মানে সকল গুনাহ, এখানে কোনো গুনাহকে বাদ দেওয়া হয়নি, সব ধরনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। সুবহানাল্লাহ। তওবার মধ্য দিয়ে মানুষ যখন তওবা করে তখন আল্লাহ মাফ করে দেন। এখন তাওবার যে বর্ণনা, সেখানে আমাদের একটু সমস্যা আছে। তাওবা মানে এই কথা নয় যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, শুধুমাত্র এই দোয়াটি পড়ার নাম তাওবা নয়। তাওবা শব্দের আবিধানিক অর্থই হচ্ছে প্রত্যাবর্তন করা, ফিরে আসা, ফিরে আসা। আমি একটি ভুল পথে ছিলাম, আমি যখন সঠিক পথকে জানতে পারলাম ওই পথ থেকে আমি ফিরে আসলাম, এটার নাম হচ্ছে তাওবা। অচেনা অজানা একজন মানুষ মমিন খার হাটে এসেছে, ফরিদপুরের লোকেশন এই দিকে মনে করে হাঁটা শুরু করে দিয়েছে। ওই যে চাঁদের ব্রিজের ওখানে যে একজন কইছে যে এইদিকে তো না, ফরিদপুর তো এইদিকে, হ্যাঁ এদিক এই রোডে যেতে হবে। তখন সে কী করলো, আবার ব্যাক করে ফিরে আসলো, সঠিক পথে চলে আসলো। এটার নাম হচ্ছে তাওবা। ভুল পথে অগ্রসর হয়েছিল, যখনই বুঝতে পারলো, যখনই জানতে পারলো পথটি ভুল, তখনই ব্যাক করে সঠিক পথে চলে আসার নাম তাওবা। সুতরাং একটি অপরাধের মধ্যে আমি লিপ্ত, একটি গুনাহের মধ্যে লিপ্ত, আমি বুঝতে পারলাম যে এটা গুনাহের কাজ, আমি বুঝতে পারলাম এটা পাপের কাজ, অন্যায় কাজ, আমি আর সেই কাজটি করব না, আমি সেই কাজ থেকে ফিরে আসলাম, এর নাম হচ্ছে তাওবা। মহান রব্বুল আলামিন বান্দার এই তাওবাকে অনেক বেশি পছন্দ করেন, অনেক অনেক বেশি পছন্দ করেন।
হাদিসের মধ্যে দৃষ্টান্ত দেওয়া হয়েছে, এক ব্যক্তির উট হারিয়ে গিয়েছে। উট হারিয়ে যাবার পরে উট খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছে লোকটি। একটি অবস্থায় ক্লান্ত শ্রান্ত অবস্থায় একটি গাছের ছায়ায় শুয়ে আছে, উট পায় নাই, নিরাশ হয়ে ক্লান্ত অবস্থায় গাছের ছায়ায় শুয়ে আছে মরুভূমির ভিতরে। ঘুম এসে গিয়েছে, ঘুমিয়ে পড়েছে। হঠাৎ করে ঘুম ভেঙে গিয়েছে। ঘুম ভেঙে তাকিয়ে দেখে তার পাশেই তার উটটি দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, এই লোকটি এই অবস্থায় যত না খুশি হয়, আমার আল্লাহ তার কোনো গোলাম যদি অন্যায় করে তার কাছে তওবা করে তার থেকেও বেশি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ, অনেক বেশি খুশি হয়ে যান রব্বুল আলামিন। বান্দা ভুল করেছে কিন্তু তওবার হাতকে সম্প্রসারিত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তওবাকে কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যান। শুধু তাই নয়, আল্লাহ পাক বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা যখন কোনো তওবা বান্দা যখন তওবা করে তখন তার তওবা তো কবুল হয়, তার গুনাহ তো মাফ হয়, সেই গুনাহের জায়গাটিকে ইউবাদদিলুল্লাহু, আল্লাহ বদল করে দেন হাসানাত দিয়ে, অর্থাৎ গুনাহের জায়গাটি আবার নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের তো অনেক আশার বাণী শুনিয়েছে ইসলাম, আমাদেরকে অনেক আশার বাণী শুনিয়েছেন, আমাদেরকে হতাশ করা হয়নি। কিন্তু আমাদের দুর্বলতা হচ্ছে আমরা তো গতানুগতিক তওবার পথ বেছে নিয়েছি, আমরা আস্তাগফিরুল্লাহর তওবার পথ বেছে নিয়েছি। মুখ দিয়ে শুধু আস্তাগফিরুল্লাহ পড়ি, কিন্তু অন্যায় থেকে ফিরে আসতে হবে সেই চেতনা কিন্তু আমরা লালন করি না। আমি যে অন্যায় করছি, অন্যায় থেকে ফিরে আসতে হবে সেই চেতনা লালন না করবার কারণে আমার এই তওবা যথাযোগ্য মর্যাদা পাচ্ছে না আল্লাহ তাআলার কাছে। এজন্য মাহে রমজান যেহেতু ক্ষমার মাস, এই মাহে রমজানে বেশি বেশি করে এই ক্ষমার সময়টা চলে যাচ্ছে, আজকে বিশ রমজান, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া যেন রব রব্বে করিম আমাদেরকে মাফ করে দেন। প্রিয় ভাইরা, প্রতি বছরই আমরা মাহে রমজানের দু একটি রোজা, দু একটি জুমায় আমরা জাকাতের ব্যাপারে আলোচনা করি। গত জুমায় আমরা কিছুটা আলোচনা করেছি।
আমাদের সমাজের মসজিদগুলোতে, ওয়াজ মাহফিলগুলোতে, আমাদের বিভিন্ন ইসলামিক জালসা সভা সেমিনারগুলোতে নামাজের কথা যেভাবে আলোচনা হয়, রোজার কথা যেভাবে আলোচনা হয়, জাকাতের বিষয়টি কিন্তু ওইভাবে আলোচনায় আসে না। জাকাতকে ওইভাবে আমরা মূল্যায়ন করতে চাই না। অথচ যেখানেই সালাত সেখানেই জাকাত। আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত, আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত। নামাজের কথা সাথে সাথেই জাকাতের কথা। ইসলাম কোনো অংশেই জাকাতের গুরুত্ব কম দেয়নি এবং দেবার সুযোগও নেই। বছরে একবার নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি কেউ হন, তাহলে শতকরা আড়াই পার্সেন্ট হারে তাকে জাকাত দিতে হয়। তার সম্পদের, তার উদ্বৃত্ত সম্পদের জাকাত আড়াই পার্সেন্ট হারে দিতে হয়। নেশাব পরিমাণ সম্পদ সাড়ে বাউন্ন তোলা রৌপ্য এর সমপরিমাণ সম্পদ, যদিও সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপায় বলা হয়েছে, কিন্তু স্বর্ণের এবং রৌপ্যের দামের অনেক পার্থক্য হওয়ার কারণে ওলামা একরামরা মনে করেন যে আল্লাহ জাকাত ফরজ করেছেন গরিবের হক, হকের দিকে লক্ষ্য করে, গরিব কোন দিকে তাকালে বেশি লাভবান হয়, এই দিক বিবেচনায় ওলামা একরামরা মনে করেন যে সাড়ে বাউন্ন তোলা রৌপ্যকে যদি আমরা মানদণ্ড হিসেবে ধরি, তাহলে অনেক গরিব মানুষ উপকৃত হবে, মানুষ বেশি উপকৃত হবে। সুতরাং সাড়ে বাউন্ন তোলা রৌপ্য এর সমপরিমাণ সম্পদ যদি কারো মালিকানায় এক বছর থাকে, তাহলে ওই ব্যক্তিকে জাকাত দিতে হবে। সেটা উদ্বৃত্ত যদি থাকে জাকাত দিতে হবে। এই জাকাতটি ফরজ হিসেবে আমাদেরকে দেওয়া হয়েছে। এটা নফল, মুস্তাহাব বা অন্য কোনো বিষয় নয়, এটা একটি ফরজ ইবাদত। আমরা নামাজ পড়তেছি ফরজ, জাকাত দিচ্ছি না, ফরজ লঙ্ঘন করছি। তাহলে একটা করছি আর একটা করছি না। আল্লাহ দারুণভাবে ধিক্কার দিয়েছেন এদেরকে, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ বলেছেন কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না। বিষয়টি কেমন?
আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু অংশের সাথে কুফরি করছো আর কিছু অংশের উপর ঈমান এনেছো। বিষয়টি যদি এমন হয়, ফামা মাতাউল হায়াত, তাহলে পরবর্তী আয়াতের মধ্যে বলা হয়েছে ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। শাস্তির কথা বলা হয়েছে, দুনিয়ার জীবনেও শাস্তি, আখিরাতের জীবনেও শাস্তি। সুতরাং আমরা আমাদের যাকাত যাদের উপরে ফরজ হয়েছে তারা এই ফরজিয়াত লঙ্ঘন করার কোনো সুযোগ নেই। আমি আপনাদেরকে আরজ করছি, আমার পরীক্ষায় যদি দশটি কম্পালসারি সাবজেক্ট থাকে, তার আটটি সাবজেক্টে আপনি খুব ভালো রেজাল্ট করেছেন, আশির উপরে মার্ক পেয়েছেন, আর দুইটিতে ফেল করেছেন, আপনি ফেল না পাস? তাহলে দুইটিতে তেত্রিশের কম পাইছেন ধরে, তাহলে কি ফেল না পাস? ফেল করা লাগবে না। একটিতেও যদি তেত্রিশের কম পান তাহলে কি ফেল করা লাগবে না? ফেল করা লাগবে। এখন জাকাত একটি ফরজ ইবাদত। নামাজের ব্যাপারে খুবই পাংচুয়াল আপনি, একেবারে রেসপন্সিবিলিটি আপনার মধ্যে আছে, আপনি যথানিয়মে যথাযথভাবে সালাত আদায় করেন, কিন্তু আপনি জাকাতের ব্যাপারে এতই নীরব যে নিজে তো দেয়নি, মুখ অন্যকেও দিতে উৎসাহিত করেন না, নিজেও দেন না, নিজেও দেন না, এই প্র্যাকটিস আপনার মধ্যে নেই। আপনি এখানে নীরব, আপনি আকিমুস সালাত এই অংশের উপরে আমল করছেন, ও আতুজ জাকাত এই অংশের উপরে মোটেই আমল নেই। তাহলে কি একটা পাস আর একটা ফেল, একটাই পাস আর একটাই ফেল। সাবজেক্ট তো কম্পালসারি, ফরজ ইবাদত, ফরজ ফরজিয়াতের ক্ষেত্রে আপনি তো কনসিডার করতে পারবেন না, কনসিডার পাবেন না এখানে। হ্যাঁ, কনসিডার পাবে ওই ব্যক্তি যার সম্পদ নাই সে, কিন্তু যার নেশাব পরিমাণ সম্পদ আছে তার তো কনসিডার নেই, তাকে তো জাকাত দিতে হবে। কিছু টাকা আছে, কিছু রৌপ্য আছে, কিছু স্বর্ণ আছে, সব মিলেই সাড়ে বাউন্ন তোলার রৌপ্যের সম পরিমাণ সম্পদ আছে। এই ক্ষেত্রেও অনেক ইসলামিক স্কলার্সরা বলেছেন জাকাত দিয়ে দিতে হবে। সব কিছু মিলেও যদি হয়ে যায় তাহলেও জাকাত দিয়ে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, এই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা আমাদের মধ্যে রয়েছে, হিসাব নাই, কোনো হিসেবই করে না।
ব্যাংকে ডিপিএস আছে আপনার দুই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ টাকা আছে। এক লক্ষ টাকার জাকাত আসে কত? আড়াই পার্সেন্ট হারে আড়াই হাজার টাকা। মুখস্থ রাখেন, এক লক্ষ টাকা যদি আপনার মালিকানায় থাকে, এক বছর যদি ঘুরে আসে তাহলে জাকাত দিতে হয় কত বলেন তো? আড়াই হাজার টাকা। এই আড়াই হাজার টাকা জাকাত যদি আপনি না দেন তাহলে আপনার ওই বাকি ওই সম্পদ অপবিত্র সম্পদ হিসেবে ঘোষণা করা হয়েছে। আপনার সম্পদ অপবিত্র এবং আপনিও অপবিত্র, কারণ আল্লাহ পাক বলেছেন খুজমিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। জাকাত নিয়ে নাও, জাকাত নেওয়ার ফলে ওই ওই লোকদেরকে পবিত্র করা হবে। জাকাত নেওয়ার পরে সে পবিত্র হয়ে যাবে, সে একদম পরিচ্ছন্ন পবিত্র ব্যক্তি হয়ে যাবে। সুতরাং জাকাত মাইনাস করার কোনো সুযোগ নেই। শুধুমাত্র নামে মুসলমান, হ্যাঁ, নামে হুজুর, মসজিদের ইমাম সাহেব জাকাত দেয় না, মসজিদের খতিব সাহেব জাকাত দেয় না, তাহলে ওই খতিব দিয়ে আর ইমাম দিয়ে কিন্তু আল্লাহ বিবেচনা করবেন না। হ্যাঁ, বিশাল হুজুর জাকাত দেয় না, জাকাতের ওয়াজই করে না ধরেন, তাহলে আল্লাহর কাছে কিন্তু মাপ পাওয়ার কোনো সুযোগ নেই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহকে যে যত বেশি ভয় করবে আল্লাহ তাকে তত বেশি সম্মানিত করবেন। সেখানে হতে পারে একজন দিনমজুর, একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, একজন সাধারণ মুসল্লি, কোনো সমস্যা নেই, আল্লাহর কাছে তার মর্যাদা বেশি। একজন এম এ পাস, দাওরায়ে হাদিস পাস, একজন ইমামের চাইতে একজন দিনমজুরের মর্যাদা অনেক বেশি, যদি সে আল্লাহর হুকুম যথাযথভাবে পালন করে, আর ইনি যদি আল্লাহর হুকুম লঙ্ঘন করেন। সুতরাং বিবেচনা হবে আল্লাহর ভয়, আল্লাহর হুকুম পালনের মধ্য দিয়ে জাস্টিফাই হবে। এখনও যারা জাকাত দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেন নাই, মুদি দোকানের জাকাত হিসাব করতে হবে একদিন, প্রতি বছরে একই দিনে হিসাব করবেন। এবছর দশ রোজা হিসাব করলেন, আগামী বছর দশ রোজা আপনি হিসাব করবেন কত মাল আছে। দোকানের ভ্যালুর উপরে আপনার জাকাত হবে না। ধরেন দোকান কিনছেন দশ লক্ষ টাকা দিয়ে, এর উপরে জাকাত না। আপনি যে ব্যবসা করছেন, মাল বিক্রি করছেন, সেই মাল লাভ হচ্ছে, সেই লাভটাকে দিয়ে আপনি সংসার পরিচালনা করছেন, সেখান থেকে উদ্বৃত্ত যেই টাকা হয়েছে সেই টাকার পরিমাণ দেখা গেছে এক লক্ষ টাকা আপনি জমা করতে পেরেছেন, দুই লক্ষ টাকা জমা করতে পেরেছেন, এক বছর আপনার মালিকানায় এই টাকা আছে, তাহলে এর উপরে জাকাত হবে, এর উপরে আপনি জাকাত দেবেন।
সেই জাকাত আপনার নিজের সম্পদ না। এইটাই সমস্যা হয়েছে এখানে। আপনি মনে করতেছেন কামাই রোজগার করলাম আমি, ব্যবসা করি আমি, সব করি আমি, টাকা তো আমার। আল্লাহ বলেছেন টাকা তোমার না। সমস্যা হয়েছে এখানে। আল্লাহ বলছেন টাকাটা তোমার না, তোমার ওই সম্পদের মধ্যে আড়াই পার্সেন্ট তোমার না। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, বঞ্চিত অসহায় বঞ্চিত মানুষের হক, সেটা অধিকার, এই অধিকার তোমাকে দিয়ে দিতে হবে। তার অধিকার তাকে ফিরিয়ে দাও। বলা হয় নাই যে এখান থেকে কিছু সদাকা করো, এখান থেকে কিছু দয়া করো তার উপরে, এমনটি বলা হয়নি। তার হক তাকে দিয়ে দাও, গরিবের হক গরিবকে দিয়ে দাও। তো গরিবের হক দিতে হবে। সুতরাং গরিবের হক যেহেতু দিতে হবে, সেহেতু আপনার সম্পদে এটা রাখলে আপনি অনধিকার চর্চা করবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে যে তুমি অন্যের অধিকার হরণ করেছ, গরিবের অধিকার ছিল এখানে। এজন্য যাকাতের ব্যাপারে কৃপণতা করার কোনো সুযোগ নাই। মুসল্লি মুত্তাকি মানুষ অনেক আছেন, দু একজন ভাই যাকাত দিচ্ছেন সেটাও জানি, কেউ হয়তো গোপনে দিচ্ছেন সেটাও জানি, দিতে পারেন, কিন্তু অধিকাংশ যে যাকাত দেয় না এটাও জানি। আমাদের সমাজের অন্তত পক্ষে নব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষই যাকাত দেয় না। আমার অবজারভেশন মনে হয় ভুল হবে না, নব্বই থেকে পঁচানব্বই মানুষ পার্সেন্ট মানুষ যাকাত দেয় না। আমি খুবই স্পষ্ট করে বলছি, এই যাকাত না দিলে এর শাস্তির ব্যাপারে অসংখ্য আয়াত, অগণিত আয়াত হাদিস শরীফ রয়েছে। একেবারেই কবরে যাওয়ার পরেই চলে আসবে বিষধর সাপ। বুখারীর হাদিসের মধ্যে বলা হয়েছে, আনা কানজুকা আনা মালুকা, কামড়াতে থাকবে আর বলবে আমি তোমার সম্পদ, আমি তোমার পুঞ্জীভূত ধন, যেই ধনকে তুমি তুমি আপন মনে করে তোমার কাছে রেখে দিয়েছিলে, তোমার উপরে যাকাত ফরজ করা হয়েছিল, তুমি সেই যাকাত দেও নাই, আমি তোমার সেই যাকাত পুঞ্জীভূত সম্পদ, আনা কানজুকা আনা মালুকা, তোমার করে রেখেছিলে তো, এ কথা বলবে আর বিষধর সাপ কামড়াতে থাকবে। সুতরাং সেই কামড় খাইতে তো আমরা নিশ্চয়ই রাজি না, কি বলেন? আমি থেকে আপনারা কেউ সেই কামড় খেতে রাজি না। যদি কামড় খেতে রাজি না হই তাহলে আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। সাড়ে বাউন্ন তোলা, আবারও মনে করে রাখেন ভালো করে, সাড়ে বাউন্ন তোলা রৌপ্য এর সমপরিমাণ সম্পদ যদি আপনার মালিকানায় এক বছর থাকে, উদ্বৃত্ত, সংসার পরিচালনার পরে উদ্বৃত্ত যদি এমন নগদ ক্যাশ থাকে তাহলে আপনাকে জাকাত দিতে হবে। সেটা যদি ব্যাংকে থাকে আপনাকে জাকাত দিতে হবে, সেটা যদি ওই ডিপিএস করে থাকেন জাকাত দিতে হবে, সেটা যদি কাউকে ধার দেন তাও আপনাকে জাকাত দিতে হবে। আর কারণ মালিক আপনি, আপনি সেখানে ধার দিয়েছেন। আর যদি আপনার কাছে কেউ পায় তাহলে সেটা মাইনাস করবেন। যেমন আপনার আছে পাঁচ লাখ, আপনি আবার লোকজন আপনার কাছে পায় চার লাখ, আপনি তাহলে চার লাখ মাইনাস করেন, তাহলে আপনি কয় লাখের মালিক তখন? এক লাখের মালিক, এক লাখের জাকাত দেবেন। ইসলাম তো আপনার উপরে জোর জবরদস্তি করে নাই, কারণ আপনার কাছে চার লাখ পায়, আপনার কাছে পাঁচ লাখ আছে, তাহলে ওই চার লাখ দিয়ে দেন তাকে। ইসলাম বলে দিনা পরিশোধ করে দেন, আপনি তখন আর থাকবেন এক লাখের মালিক, আপনি এক লক্ষ টাকার জাকাত দিবেন। কিন্তু এটাকে আর গোপন করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, জমির জাকাতও ফরজ, যেমন নগদ টাকার জাকাত গেল, এরপরে জমির হচ্ছে ওসুর। আপনি মনে করলেন জাকাত না দিয়ে জমি কিনে তুই, তাহলেও তো আর জাকাত দেওয়া লাগবে না। জমি কিনলেও জমির ফসলের বিশ ভাগের এক ভাগ ফসল জাকাত দেওয়া, এটাও ফরজ। এটাকে আরবি পরিভাষায় বলা হয় ওসুর। ওসর হচ্ছে দশ ভাগের এক ভাগ। যদি আপনার সেচ দেওয়া লাগে তাহলে আল্লাহর নবী বলেছেন তাহলে বিশ ভাগের এক ভাগ দিও। যদি আল্লাহর পানিতে হয়ে যায়, বৃষ্টির পানিতে হয়ে গেছে, আপনার সেচ দেওয়া লাগে নাই, তাহলে দশ ভাগের এক ভাগ দিতে হবে। দশ মণ গম হইছে, এক মণ গম জাকাত দিতে হবে, এটা ফরজ। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে শুনে রাখেন, ফরজ কিন্তু, ও সুন্নত নফল না। আপনি যাই হন, হাজী সাহেব হন আর যাই হন, হুজুর সাহেব হন আর যাই হন, আপনার জন্য, আমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে একই বিধান কিন্তু সবার জন্য। মসজিদ কমিটির সভাপতি হয়েছেন, মনে করেছেন তার তো কিছু করা লাগবে না, মসজিদ কমিটির সভাপতি হয়েছে মাপ তো, সেক্রেটারি হয়েছে মাপ তো অলরেডি পাই যাবে, মসজিদের খতিব মাপ তো অলরেডি, মাপ টাপ কিন্তু নাই কারো কাছে, কারোর সাথে কোনো আপোষ নেই আল্লাহর বিধানের ক্ষেত্রে। দশ মণ গম হয়েছে, এক মণ দিয়ে দিতে হবে যাকাত ওসুর। যদি বৃষ্টির পানিতে হয়ে যায়, যদি আপনার সেচ লাগে, তাহলে শরীয়তের বিধান হচ্ছে বিশ মণে এক মণ দিবেন। বিশ মণ হয়েছে তখন এক মণ দিয়ে দিবেন। এটা কে সভাপতির জন্য যে আইন, হুজুরের জন্য সে আইন, মুসল্লির জন্য, সবার জন্য একই আইন, আল্লাহর পক্ষ থেকে সবার জন্য একই আইন। যদি এটা দিতে ব্যর্থ হই তাহলে সবাই একই পরিমাণ দোষী সাব্যস্ত হব, ফরজ লঙ্ঘন হবে। এ বিষয়গুলোতে কোনো কনসিডার করার সুযোগ দেওয়া হয় নাই। এটা ইসলামের বিধান, এই বিধানগুলো মেনে চলতে হবে। তৃতীয় কথা হচ্ছে মসজিদ আল্লাহর ঘর। এই মসজিদ নির্মাণের জন্য, এই মমিন খারাট মসজিদ নির্মাণের জন্য আপনাদের কাছে প্রতিনিয়ত আমি চাই টাকা পয়সা, প্রতিনিয়ত চাওয়ার তালি আছে।
খুব কম জুমাই পেয়েছে যে এই জুমায় টাকা পয়সা চাইনি আপনাদের কাছে, আর আপনাদের টাকা দিয়েই তো এত সুন্দর একটা মসজিদ হয়েছে। এখানে তো বলেছি এই অন্য অন্য জায়গার থেকে যে অনেক বড় বড় অঙ্ক এসেছে বিভিন্ন সংস্থা বা সরকারি, বিষয়টা তো তা না, আপনাদের টাকা দিয়েই এই মসজিদ নির্মাণ হয়েছে। আপনারা আত্মীয় স্বজনদের কাছ থেকে এনে দিয়েছেন, নিজেরা দিয়েছেন, নিজের ভাই বোনদের কাছ থেকে এনে দিয়েছেন, আপনারা দিয়েছেন মসজিদে, আপনাদের টাকা দিয়ে এই মসজিদ করা। কিন্তু অজুরখানা এবং বাথরুমের যে ক্রাইসিস আমরা ভোগ করছি বেশ কিছুদিন ধরে, এত বড় একটি মসজিদ, এরপরে সংশ্লিষ্ট একটি বাজার, সেখানে বাথরুমের ক্রাইসিস আছে, আমাদের পেশাবখানা আছে। এখানে আমরা করেছিলাম কিন্তু সব সময় না, রিজার্ভ রাখা রাখবার জন্য, বৃষ্টি টিষ্টি হচ্ছে তখন ব্যবহার করব। মূলত আমাদের কিন্তু এই দিকে করার কথা ছিল। আলহামদুলিল্লাহ বাকিটা কি দোকানে আছে, তারপরেও বাথরুমের কাজটা কমপ্লিট হয়েছে, এই পাশে পেশাবখানা বাথরুম কমপ্লিট হয়েছে, এখন মোটামুটি ভালো একটি অবস্থা হয়েছে। আরেকটি অজুখানা কিন্তু এখান দিয়ে করতে হবে, এই যে আমাদের এই পাশ দিয়ে ছাপড়া দিতে হবে। তো দোকানেও অনেক টাকা বাকি আছে, কাজও অনেক বাকি, সব মিলেই আমি আপনাদের গত জুমায় আবেদন করেছিলাম যে মাহে রমজান মাস, যেহেতু এক টাকা দিলে সত্তর টাকার সওয়াব, আর এখন সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়, আরও অনেক বৃদ্ধি করা হয়, হাদিসে অনেক কথা আছে এই ব্যাপারে। এক টাকা দান করলে সাতশো টাকার সওয়াব মাহে রমজানে আমাদের আমলনামায় আল্লাহ পাক দেবেন, আল্লাহর নবী বলেছেন। সুতরাং যেহেতু সওয়াবের মওকা আছে, সওয়াবের একটি অবস্থা এখন বিরাজ করছে মাহে রমজানে, আপনাদের প্রতি অনুরোধ রেখেছিলাম গত জুমায়, কমপক্ষে আপনারা যদি দুইশো করে টাকা নিয়ে আসতেন তাহলে তাহলে আমরা এই পাঁচশো লোক, তাহলে আপনাদের বেগ পাওয়া লাগে না। দেখা গেছে যে আমি ধরলাম কালেকশন করলাম এক হাজার দুই হাজার করে বেগ পাওয়া লাগে, আর সবাই যদি একটু দুইশো টাকা করে নিয়ে আসি, একশো টাকা করে, কমপক্ষে একশো টাকাও কেউ দেয়, তাহলে কিন্তু বেশ কিছু টাকা হয়ে যায়। দুই জুমা কালেকশন হয়ে গেলে মোটামুটি আমাদের এখন যে কাজটা আছে সেই কাজটা সারা হয়ে যাবে। এরপরে স্বাভাবিকভাবে চলতে হয়। দেখুন, মসজিদ পরিচালনার জন্য তো প্রায় চল্লিশ হাজার টাকার প্রয়োজন হয় মাসে, সেই টাকাগুলো তো আপনাদের কাছ থেকেই নেওয়া হয়, কারো কারো কাছ থেকে মাসে একশো টাকা করে নেওয়া হয়। আবার দোকানগুলো কালেকশন করা হয়, দোকানের কালেকশন এতই অপ্রতুল যেটা বাড়ানো দরকার। যারা দোকানদার আছেন একেবারেই কম একটি অবস্থা আছে, মসজিদে তো অনেক খরচ হয়ে যায়, বিদ্যুৎ বিল থেকে শুরু করে যারা এখানে আছেন তাদের সব মিলেই একটা বড় খরচ আছে। আপনারা অবলোকন করেন বিষয়গুলো। এই জন্য যার যার অবস্থান থেকে এই এই প্রতিষ্ঠানকে তো দ্বীনের খাতিরে, ইসলামের খাতিরে টিকিয়ে রাখতে হবে। যে টিকিয়ে যদি রাখতে হয় তাহলে তো পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমাদের এক্সপার্ট যে একজন খাদেম দরকার, আমরা কিন্তু ওইভাবে রাখতে পারি না। একজন অলওয়েজ একেবারে টোয়েন্টি ফোর আওয়ার্স যদি মসজিদের জন্য রাখতে পারতাম, বেশি টাকা দিয়ে আর একটু, তার আর কোনো কাজ নাই, মসজিদকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে, তাহলে তো তার বেতনটাও তো আবার ওইভাবে দিতে হয়। সব কিছু মিলেই আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, আপনাদেরও সীমাবদ্ধতা আছে। এরপরেও যেহেতু দিনী প্রতিষ্ঠান মসজিদ, আজকে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে অন্ততপক্ষে দুইশো টাকা বা তার উপরে আরও যে যা পারেন আপনারা আজকে দেবার চেষ্টা করবেন কালেকশনে। যদি টাকা আপনার কাছে থাকে তাহলে আপনি টাকা দিয়ে, তাহলে আমরা দুই জমা কালেকশন করলে আমরা মোটামুটি একটা কাজটা সামাল দিয়ে দিতে পারবো। আল্লাহ পাক তৌফিক দান করে আমাদেরকে। আপনারা যথাযোগ্য যথাসাধ্য চেষ্টা করেন, কেউ কম দেবার চেষ্টা করেন না।